যুবরাজনগর বিধানসভার লালছড়া গ্রাম পঞ্চায়েতের তিন নং ওয়ার্ড এলাকার একটি রাস্তার বেহাল দশা, জল জমে। জানা যায়, ওই রাস্তাটির উপর জল জমে বিশাল জলাশয়ের রূপ নেয়। প্রবল বৃষ্টির কারণে ওই রাস্তা জল জমে সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায়। তাই এই রাস্তার জল নিষ্কাশনের পাশাপাশি রাস্তা সংস্কারের দাবি নিয়ে তেসরা এপ্রিল বুধবার সকাল দশটা থেকে স্থানীয় এলাকাবাসীরা মিলে লালছড়া থেকে ধর্মনগর যাওয়ার মূল সড়কের উপর পথ অবরোধ করে। এলাকাবাসীদের দাবি, যতক্ষণ না পর্যন্ত তাদের দাবি পূরণ করা হয় ততক্ষণ পর্যন্ত তারা এই অবরোধ জারি রাখবে। এই ঘটনার খবর পেয়ে ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার সভাপতি এবং অন্যান্য নেতৃত্বরা ঘটনাস্থলে পৌঁছায় এবং সেখানে গিয়ে তারা দুপুর আনুমানিক একটা নাগাদ ওই রাস্তা সংস্কারের কাজে লেগে পড়ে। জানা যায়, ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার সভাপতি কাজল দাস মহোদয়, উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সদস্য দিলীপ বর্ধন এবং যুবরাজনগর আরডি ব্লকের চেয়ারম্যান শ্রীপদ দাস সহ লালছড়া পঞ্চায়েতের অন্যান্য সদস্যরা মিলে দ্রুত ওই রাস্তার জল নিষ্কাশনের ব্যবস্থা করে দেন এবং এলাকাবাসীদের আশ্বাস দেন যে দ্রুত এই রাস্তা সংস্কারের কাজ করা হবে। তাদের এই আশ্বাসে এলাকার জনগণরা পরবর্তীতে পথ অবরোধ মুক্ত করে।